যারা পোশাককে দায়ী করছে সেটা সুশীল সমাজ না, সেটা উগ্রবাদী সমাজ আর মৌলবাদী সমাজ। তো পোশাক ধ-র্ষ'ণের জন্য পোশাক কোনো মতেই দায়ী না, কোনো মতে না মানে কোনো মতেই দায়ী না। কারণ হচ্ছে লাইক আসিয়া, এই যে যেইটা নিয়ে হচ্ছে এত বেশি ধর্ষণ বিরোধী প্রোটেস্ট হচ্ছে, আসিয়ার পোশাকে কি সমস্যা ছিল? 7 বছরে একটা শিশু কতখানি ঢাকবে নিজেকে? 7 বছর একটা শিশুকে দেখে কেন আপনার যৌন উত্তেজনা আসবে? তো এটা তো বিকৃত মানসিকতা ছাড়া তো আর কিছু না। ইভেন হচ্ছে নুসরাত যে ধর্ষণ হলো, নুসরাত তো বোরখা পরেছিল। মৌলবাদীদের কথা মানলাম, উগ্রবাদীদের কথা মানলাম, নুসরাত তো বোরখা পরেছিল, মুনিয়াও তো হিজাব পরা ছিল, ইভেন হচ্ছে সে পর্দা করা ছিল, তারা কি জন্য ধর্ষণ হলো? এটা হচ্ছে আমার কোশ্চেন। তো ধর্ষণের জন্য অ্যাকচুয়ালি পোশাক দেয় না, ইভেন বোরখা পরা মানুষও একদম পারফেক্ট যে নিকাব যেটা বলে মৌলবাদীরা যেটা করতে বলে সেরকম পার্সনও তো ধর্ষিত হয়। সো it's not like হচ্ছে ধর্ষণের জন্য পোশাক দেয়, এটা সম্পূর্ণ বিকৃত মানসিকতা দেয়। কারণ ধর্ষণ কোনো স্বাভাবিক মানুষ করতে পারে না। অ্যান্ড হচ্ছে কোনো মানুষ যদি সাপোর্ট করে লাইক হচ্ছে তোমার পোশাকের জন্য তুমি ধর্ষণ হয়েছে, এটা সম্পূর্ণ হচ্ছে তার, সেও বিকৃত মানসিকতার লোক।
আপনি কতটুকু নিরাপদ, নিজেকে কতটুকু নিরাপদ মনে করেন?
আমি লাইক এখন নিরাপদ মনে করি না, কারণ লাইক 5ই আগস্টের পর যদি বলি বাসে আমি যথেষ্ট, বাস ট্রাভেল তো শুরুর দিকে অনেক বেশি করতাম, লাইক বাসে তো মলেস্টের শিকার অনেক হই। মলেস্ট বলতে লাইক ওরকমও মলেস্ট না, আমি যেহেতু লাইক প্রোটেস্টার সো খুব একটা চান্সও পাই না, বাট হচ্ছে কমেন্ট যদি বলি বা ক্যাট কলিং বলি সেগুলোর পরিমাণ এত বেশি বাড়ছে, সো এটা লাইক অ্যাকসেপ্টেবলই না। অ্যান্ড আমি নিজেকে একটুও সেফ ফিল করি না। লাইক হচ্ছে আমি যে আগে সারা রাত ঘুরে বেড়াতাম, সে হচ্ছে এখন 10টার পর যে বের হব সেটা বলি হচ্ছে কোনো পুরুষের কারণে বা হচ্ছে ছিনতাই চুরি ছিনতাই যেটাই হোক না কেন, অরাজকতার যে ইস্যুগুলা সেগুলো যে কোনো ইস্যুর কারণে আমি হচ্ছে শঙ্কিত থাকি। লাইক হচ্ছে আমার কি হবে না হবে, বা আমি যদি কিছু একটা হয়ে যায় তো পরবর্তীতে আমি যাদের জন্য ফাইট করি, আমি যে পরবর্তী প্রজন্মের জন্য ফাইট করি, তারা কিভাবে টিকে থাকবে, সেই ভয় আমার থাকে।
আপনি কখনো বুলিং এর শিকার হয়েছেন কিনা?
আমি অলওয়েজই বুলিং এর শিকার হই, অলওয়েজই বুলিং এর শিকার হই। ইভেন কথা হচ্ছে লাইক এই ইন্টারভিউগুলো যদি পোস্ট হয় সেগুলো কমেন্টে আপনারা দেখবেন বুলিং যথেষ্ট, অ্যান্ড সেখান থেকেও যথেষ্ট পটেনশিয়াল রেপিস্ট পাওয়া যাবে। That's it.
এই ধর্ষণ বিরোধী আন্দোলন, মিছিল, মিটিং হচ্ছে, কিন্তু এটা প্রতিকার মানে বন্ধ করতে পারছে না। এটা কি সরকারের কোনো ব্যর্থতা নাকি? যেই সরকার আসে তাদের কোনো ব্যর্থতাই মনে করেন কিনা?
আচ্ছা, অবভিয়াসলি এটা সরকারের ব্যর্থতা, কারণ কথা হচ্ছে সরকার দায়িত্ব নিচ্ছে লাইক হচ্ছে দেশকে রিফর্ম করার জন্য অ্যান্ড হচ্ছে একটা মানে সুসাংগঠিকভাবে হচ্ছে সাজানোর জন্য। তো কথা হচ্ছে সরকার যদি এটা করতে ব্যর্থ হয় তাহলে তো এটা অবশ্যই সরকারের ব্যর্থতা, কারণ সে হচ্ছে ভ্যালিড স্টেপ নিতে পারতেছে না এগুলো রিডিউস করার জন্য। সো সেটা তো সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। জনগণের যত ব্যর্থতা, জনগণকে তো লাগাম তো সরকারেরই টানতে হবে, সে আইন তো সরকারেরই দিতে হবে। লাইক হচ্ছে এখন যদি ধরেন এই যে আজকের রেপিস্টের কথাই বলি, যার রেপিস্টের কথাই বলে, ধরেন হচ্ছে এই গাছের মধ্যে হচ্ছে সবার সামনে ঝুলায় একদম ফাঁসি দিয়ে দিল, তো পরবর্তী কোনো রেপিস্ট সাহস পাবে? সাহস কিন্তু পাবে না, অনেকাংশে কিন্তু কমে আসবে। তো আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি নাই, তো এই জিনিসটা প্রয়োজন। সো সরকারের ব্যর্থতাই এখানে অনেক বেশি।
আসলে নারীদের নিরাপত্তার জন্য কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে?
নারীদের নিরাপত্তার জন্য যে উদ্যোগগুলা লাইক অ্যান্টি রেপ কর্মসূচি যেগুলা, অ্যান্ড হচ্ছে লাইক নারীদের নিরাপত্তা বলতে লাইক ভাই আইন শৃঙ্খলার যে রিফরমেশন সেটা হইলেই তো নারীদের নিরাপদ থাকবে। আমার কথা হচ্ছে লাইক নারীদের বিরুদ্ধে আমরা যদি একদম ক্যাট কলিং থেকে স্টার্ট করি, একটা কথা হচ্ছে একটা লাইক সবাই তো ভাই মুসলিম না, বা সবাই তো হচ্ছে রিলিজিয়াস না, তো সবাই তো একদম রিলিজিয়াস লাইক ওই টাইপ যে পোশাক পরবে বা ওইভাবে চলবে ব্যাপারটা তো এমন না। তো লাইক একদম নর্মাল বা হচ্ছে লাইক কেউ একটা স্টাইলিশ বা ওরকম কিছু একটা পোশাক পরলো যেটা হচ্ছে সো কল্ড উগ্রবাদীদের নজরে আর কি ভাল লাগতেছে না, তো ওই যে উগ্রবাদী একটা মন্তব্য করলো, ওই মন্তব্যটা যদি আমরা থামাইতে পারি, ওটাই হচ্ছে নারীর নিরাপত্তা নিশ্চিত করা বেসিক লেভেল। ওইটা যদি আমরা বন্ধ করতে পারি, পরবর্তী যে একদম রেপ পর্যন্ত যে ফাইনাল স্টেপে যায় বা রেপের পরে যে মার্ডারটা যায় সেটা বন্ধ হয়ে যাবে।
অন্তর্বর্তী সরকার আসলে এই ধর্ষণ দমাতে পারবে কিনা কি মনে হচ্ছে আপনার?
অন্তর্বর্তীকালীন সরকার আমরা কয় মাস দেখলাম, অগস্ট থেকে লাইক 6-7 মাস হয়ে যাচ্ছে। সো এই 6-7 মাসে আমরা দেখলাম পরিস্থিতি দিনকে দিন খারাপ হচ্ছে, ব্যাপারটা যে ভালো হচ্ছে এমন তো না। সো এক্সপেকটেশন লাইক রাখতে কখনো মন চায়, আবার কখনো মন চায় না। এখন কথা হচ্ছে লাইক গভর্নমেন্ট যদি না পারে, সো লাইক ব্যাপারটা ওই যে আগের প্রোটেস্টের মতো যে হচ্ছে জনগণই নামবে রাস্তায়, জনগণই নেমে হচ্ছে কান্ট্রিটা রিফর্মের কোনো একটা ইয়া করবে। তো ব্যাপারটা যদি হইলে হয়, না হইলে না, আমরা জাস্ট হচ্ছে আমাদের দাবিটা রাখতে পারি। কথা হচ্ছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যে সে যদি হচ্ছে মানে দায়িত্ব পালন করতে না পারে, সে গদি ছেড়ে চলে যায়, অন্য কাউকে দায়িত্ব দেখে আমরা দেখি পরবর্তী যে পার্সনটা সেই পার্সনটা পারে কিনা, সেও যদি না পারে আমরা পরবর্তী আরেকজন। কারণ বহুত ধরেন উপদেষ্টা বলি বা হচ্ছে বহুত যোগ্য পার্সন একদম রাস্তায় বসে আছে। তো লাইক আমরা তো এক্সপেকটেশন রাখতে পারি যে কথা হচ্ছে একজন যদি যায় পরবর্তী আরেকজন এসে সেটা রিফর্ম করতে পারবে।
নতুন দলের কাছে আপনার প্রত্যাশা কি?
নতুন দলের কাছে প্রত্যাশা বলতে লাইক
জাতীয় নাগরিক পার্টি, সার্জিস, হাসনাত,
আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনারা যে সরকারকে আনলেন,
একটু দাঁড়ান না ভাই,
আচ্ছা আচ্ছা, সো নতুন দল থেকে হচ্ছে এক্সপেকটেশন বলতে আমার খুব একটা আহামরি এক্সপেকটেশন নেই, আমার বিন্দুমাত্র কিছু এক্সপেকটেশন আছে। অ্যান্ড লাইক আমরা আমাদের দাবিটা তুলে ধরবো, আমাদের দাবিটা যদি যৌক্তিক হয় সেটা হচ্ছে তারা রিফর্ম করার আইনের মাধ্যমে হোক অন্যান্য রুলসের মাধ্যমে হোক সেটা যাতে তারা রিফর্ম করার ট্রাই করে, এইটুকু এক্সপেকটেশন আর কি।
হাসনাত অথবা সার্জিস অথবা nahid, তারা যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব পায় তাহলে কি ধর্ষণ বন্ধ হবে কিনা?
না, it's not about like হচ্ছে কেউ লাইক অ্যাঞ্জেল পার্সন, সে হচ্ছে একটা দায়িত্ব নিয়ে নিল অ্যান্ড হচ্ছে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা কখনোই না। আপনি যদি একদম পারফেক্ট যোগ্য মানুষকেও যদি দেন হচ্ছে বাংলাদেশের ক্ষমতার একদম আপার লেভেলে, তবুও ধর্ষণটা পারফেক্টলি একদম একদিনে বা হচ্ছে ওভার এ নাইট কখনো বন্ধ হওয়া পসিবল না। কারণ কথা হচ্ছে লাইক আমাদের মগজে এটা, আমাদের মগজে হচ্ছে যৌন বিকৃতি, আমাদের সেক্স এডুকেশন নাই, মোরাল এডুকেশন নাই, আমাদের বেসিক নলেজ নাই, আমাদের ফ্যামিলি এডুকেশন নাই। তো এরকম একটা দেশে হুট করে লাইক ওভার এ নাইট কখনো পসিবল না। অ্যান্ড কথা হচ্ছে যতই আপার লেভেলে প্রত্যেকটা দেশে ধর্ষণ হয় ঠিক আছে, ধর্ষণ হয় ঠিক আছে, অ্যান্ড সে দেশে আইনের বাস্তবায়নও ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশে সেই আইনের বাস্তবায়নটা নেই। সো আমরা যে এক্সপেকটেশন এই যে আইনের বাস্তবায়নটা হোক, লাইক রিডিউস হবে আর কি, যেখানে হচ্ছে একদিনে লাইক আমরা শুনলাম যে 10 মিনিটে প্রতি 10 মিনিটে একজন ধর্ষণ হচ্ছে, তো লাইক আমরা এটা কমায় প্রথমে আনতে পারি একদিনে হচ্ছে একজন হচ্ছে, এরপর কমাইতে কমাইতে এক মাসে একজন হচ্ছে। সো লাইক এরকম স্লোলি আমাদের যেতে হবে, কারণ হুট করে পসিবল না।
সর্বশেষ জানতে চাই যে আজকে এখানে কেন এসেছেন?
আচ্ছা, আজকে এখানে লাইক হচ্ছে প্রোটেস্ট কাইন্ড অফ গণমিছিল, এটা ছিল হচ্ছে অ্যান্টি রেপ অ্যান্ড হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তার পদত্যাগ অ্যান্ড হচ্ছে এই যে অরাজকতা যে সবকিছুর হচ্ছে বিরুদ্ধে ছিল, সবকিছুর বিরুদ্ধে যেহেতু ছিল, সো এটার একজন নীরব সমর্থক বলি, সো নীরব সমর্থক হিসেবে আমি জাস্ট অ্যাটেন্ড করা, that's it. কারণ এখানে হচ্ছে আমি যেগুলো দল অর্গানাইজার ছিল, সো একটা দলেও আমি হচ্ছে লিড করি না অ্যান্ড হচ্ছে একটা দলেরও আমি অংশ না। সো অ্যাজ এ নিরপেক্ষ সমর্থক আমি জাস্ট হচ্ছে এই প্রোটেস্ট অ্যাটেন্ড করা অ্যান্টি রেপ মুভমেন্টের অংশ হিসেবে।
আপনার নাম?
বেগম জান প্রত্যয়।
আপনি এমনি কিছু করছেন?
এখন লাইক আমি অর্গানাইজেশনাল কাজগুলো করতেছি, হিউম্যান রাইট নিয়ে কাজ করি।
Thank you.
তো সব মিলিয়ে আপু, সব মিলিয়ে কেমন আছে বাংলাদেশ? আপনার মতামতটা জানতে চাই।
সব মিলিয়ে বাংলাদেশ একটু ভালো নেই, কারণ কথা হচ্ছে লাইক বাংলাদেশের মানুষের পার্সেন্টেজ অফ সিকিউরিটি নাই, সেফটি নাই, অ্যান্ড হচ্ছে লাইক সে পরবর্তী এক মিনিটও বেঁচে থাকবে কিনা তারও কোনো গ্যারান্টি লাইক হচ্ছে আমি এখান থেকে লাইক আমার বাসায় যে যাবো বা যেখানেই যাই না কেন, আমি যে রিক্সার মধ্যে আমাকে কেউ ছিনতাই করলো না বা গলা কেটে মেরে দিল না বা গুলি করে মেরে দিল না, সেটারও কোনো গ্যারান্টি নেই actually. So percentage of like safety security বাংলাদেশের মানুষের নাই।
কি নাম বলছিলেন আপনার?
বেগম।